প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা মেজর মাইনর সেমিস্টার 1 তোমাদের সাজেশন কিন্তু আমি দিয়ে দিয়েছি। আজকের এই ভিডিওর মধ্যে মডিউল 2 থেকে কোন কোন শর্ট প্রশ্নগুলো তোমরা করে যাবে সেই বিষয়ক কিছু প্রশ্ন তোমাদেরকে দিলাম। তবে যেগুলো আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে সেই সমস্ত প্রশ্নগুলো আমি দিচ্ছি। অত্যন্ত সহজ সরল স্বাভাবিক প্রশ্নগুলো আমি কিন্তু এখানে দিচ্ছি না। এই প্রশ্নগুলো লুকিয়ে থাকা প্রশ্নগুলোর মধ্যে একটি, তাই ঝটপট খাতায় লিখে নাও কিংবা নিজে থেকে ভালো করে আউড়ে নাও যে কোন কোন প্রশ্নগুলো তোমরা এবছরের পরীক্ষার জন্য দেখে যাবে।
প্রথম প্রশ্ন, মালাধর বসুর গ্রন্থের নাম কি? উত্তর হবে শ্রীকৃষ্ণ বিজয়। এই গ্রন্থের অপর নাম গোবিন্দ মঙ্গল। পরের প্রশ্ন, ভাগবত অনুবাদ করতে কবি কোন গ্রন্থের দ্বারস্থ হন? উত্তর হবে ভাগবত পুরাণ এবং বেশ কিছু অংশ ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকেও নিয়েছেন। পরের প্রশ্ন, ভাগবতের কতটুকু অনুবাদ করেন মালাধর বসু? উত্তর হবে দশম এবং একাদশ অধ্যায়। পরের প্রশ্ন, কোন গ্রন্থে মালাধর বসুর উল্লেখ পাই? উত্তর হবে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে। পরের প্রশ্ন, মালাধর বসুর উপাধি কি? উত্তর হবে গুণরাজ খাঁ। পরের প্রশ্ন, মালাধর বসুর জন্মভূমি কোথায়? উত্তর হবে বর্ধমানের কুলীন গ্রামে। পরের প্রশ্ন, মালাধর বসুর গ্রন্থ রচনার কাল জ্ঞাপক শ্লোকটি কি? উত্তর হবে 1395 শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন। পরের প্রশ্ন, মালাধর বসুর কাব্যের কয়টি ভাগ ও কি কি? উত্তর হবে তিনটি ভাগ, আদ্যলীলা বৃন্দাবন খণ্ড, মধ্যলীলা সেটা হলো মথুরা খণ্ড এবং অন্তলীলা সেটা হবে দ্বারকা খণ্ড। পরের প্রশ্ন, কবি কৃত্তিবাসের কাব্যের নাম কি? উত্তর হবে শ্রীরাম পাঁচালী। কবি কৃত্তিবাসের জন্ম সংক্রান্ত কাল জ্ঞাপক শ্লোকটি কি? উত্তর হবে আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস, তথি মধ্যে জন্ম লইলেন কৃত্তিবাস। পরের প্রশ্নগুলো দেখে নেব। কবি কৃত্তিবাসের বসতি কোথায় ছিল? গঙ্গা তীরবর্তী ফুলিয়া গ্রামে। কবি কৃত্তিবাস ওঝাকে এ বঙ্গের অলঙ্কার বলেছেন কে? উত্তর হবে মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। শ্রীরাম পাঁচালী কোন আঙ্গিকে লেখা হয়? উত্তর হবে পাঁচালীর ধরনে লেখা হয়। কবি কাশিরাম দাস কোন সময়ের কবি ছিলেন? তিনি ষোড়শ শতকের শেষ দিকে জন্মগ্রহণ করেন এবং সপ্তদশ শতকের প্রথম দিকে তিনি কাব্য রচনা করেন। পরের প্রশ্ন, মহাভারতের কোন কোন অধ্যায় অনুবাদ করেছিলেন বলে মনে করা হয় কবি কাশিরাম দাস?
আদি পর্ব, বন পর্ব, সভা পর্ব এবং বিরাট পর্ব, এই চারটি অধ্যায় তিনি অনুবাদ করেছিলেন বলে মনে করা হয়। পরের প্রশ্ন, কবি কাশিরাম দাসের কাব্যের নাম কি? উত্তর হবে ভারত পাঁচালী। কবি বিদ্যাপতি কোথায় জন্মগ্রহণ করেন বলে মনে করা হয়? উত্তর হবে মিথিলার দ্বারভাঙার বিশফি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। কবি বিদ্যাপতির উপাধি কি কি? অনেকগুলো উপাধি রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য অভিনব জয়দেব এবং মৈথিলি কোকিল। তাকে রাজসভার কবিও বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, ব্রজবুলি ভাষা কি? উত্তর হবে বাংলা, মৈথিলি, সংস্কৃত প্রভৃতি ভাষার সংমিশ্রণে এই ব্রজবুলি ভাষা তৈরি করা হয়। এটি কাব্যিক ভাষা, এই ভাষায় কেউ কোনোদিন কথা বলেনি। এই ভাষা কবি বিদ্যাপতি কেবলমাত্র পদ রচনা করার জন্যই তৈরি করেছিলেন। পরের প্রশ্ন, কোন কোন ভাষায় বিদ্যাপতি পদ রচনা করেছেন? উত্তর হবে মৈথিলি ভাষায়, সংস্কৃত, অবহট্ট প্রভৃতি ভাষায় তিনি পদ রচনা করেছিলেন। এর পরের প্রশ্নগুলো দেখে নিই। কবি বিদ্যাপতির ভাবশিষ্য কে? উত্তর হবে কবি গোবিন্দ দাস। আধুনিক যুগে কে ব্রজবুলি ভাষায় কাব্য লিখেছিলেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। কোন বৈষ্ণব কবি বাংলা ভাষায় একটাও পদ লেখেননি? উত্তর হবে কবি বিদ্যাপতি। কীর্তিলতা কাব্যটি কার লেখা? উত্তর হবে কবি বিদ্যাপতি। এখানে বলে রাখি, কবি বিদ্যাপতির বিভিন্ন কাব্যগুলো এবং সেই সময়কার যে সমস্ত রাজারা, সেই বিষয় কিন্তু একটু দেখে যাবে। পরের প্রশ্ন, রাজা দেবী সিংহের আদেশে বিদ্যাপতি কোন গ্রন্থ লিখেছিলেন? উত্তর হবে ভূপরিক্রমা। বিদ্যাপতিকে পঞ্চোপাসক বলা হয় কেন? উত্তর হবে তিনি পঞ্চদেবতার উপাসনা করতেন, সূর্য, শৈব, শাক্ত, গাণপত্য এবং বিষ্ণু। পরের প্রশ্ন, চণ্ডীদাসের রচনার ভাষা কেমন ছিল? সহজ, সরল, অনাড়ম্বর ভাষায় তিনি পদ রচনা করতেন। চণ্ডীদাস কোন পর্যায়ের শ্রেষ্ঠ কবি? উত্তর হবে চণ্ডীদাস পূর্বরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি। পরের প্রশ্ন, বিদ্যাপতি কোন পর্যায়ের শ্রেষ্ঠ কবি? উত্তর হবে মাথুর পর্যায়ের প্রার্থনা পর্যায়। পরের প্রশ্ন, চণ্ডীদাস কোন দেবীর উপাসনা করতেন? তিনি বাসুলী দেবীর উপাসনা করতেন। পরের প্রশ্ন, চণ্ডীদাসের সাধন সঙ্গিনীর নাম কি? উত্তর হবে রামী নামের এক রজক কন্যা। পরের প্রশ্ন, চণ্ডীদাসকে দুঃখের কবি কে বলেছেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। কতজন চণ্ডীদাসের নাম পাওয়া যায়? উত্তর হবে চারজন চণ্ডীদাসের নাম পাওয়া যায়, দ্বিজ চণ্ডীদাস, দীন চণ্ডীদাস, বড়ু চণ্ডীদাস এবং সহজিয়া চণ্ডীদাস।
পরের প্রশ্ন, চণ্ডীদাস কোন সময়ের কবি? চণ্ডীদাস প্রাক চৈতন্য যুগের কবি। জ্ঞানদাস কবে জন্মগ্রহণ করেছিলেন? জ্ঞানদাস 1530 সালে আনুমানিক জন্মগ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, জ্ঞানদাস কার শিষ্য ছিলেন? উত্তর হবে জ্ঞানদাস নিত্যানন্দ মহাপ্রভুর স্ত্রী জাহ্নবী দেবীর শিষ্য ছিলেন। পরের প্রশ্ন, খেতুরির মহোৎসবে জ্ঞানদাসের সঙ্গে কাদের আলাপ বা পরিচয় হয়েছিল? উত্তর হবে বলরাম দাস ও গোবিন্দ দাসের সঙ্গে পরিচয় হয়েছিল। জ্ঞানদাসের বাসভূমি কোথায়? উত্তর হবে বর্ধমানের কাটোয়াতে তার আদি বাসভূমি ছিল। পরের প্রশ্ন, চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলে? জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়। গোবিন্দ দাস কবে জন্মগ্রহণ করেন? গোবিন্দ দাস 1534 মতান্তরে 1537 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এরপরের প্রশ্নগুলো দেখে নিই। ছোট বিদ্যাপতি কে ছিলেন? উত্তর বৈষ্ণব পদকর্তা কবি রঞ্জন। পরের প্রশ্ন, দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হয়? দ্বিতীয় বিদ্যাপতি বলা হয় কবি গোবিন্দ দাসকে। গোবিন্দ দাসকে কবিরাজ উপাধি কে দিয়েছিলেন? উত্তর হবে গোবিন্দ দাসকে কবিরাজ উপাধি দিয়েছিলেন শ্রীজীব গোস্বামী। পরের প্রশ্ন, গোবিন্দ দাস কোন পর্যায়ের শ্রেষ্ঠ কবি? তিনি অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ কবি ছিলেন। প্রথম চৈতন্য জীবনী গ্রন্থের নাম কি? উত্তর হবে চৈতন্য ভাগবত। শ্রেষ্ঠ চৈতন্য জীবনী গ্রন্থের নাম কি? উত্তর হবে কবি কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত। পরের প্রশ্ন, চৈতন্যদেবের জন্ম এবং মৃত্যু সাল লেখো। চৈতন্যদেবের জন্ম 1486 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 1533 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, চৈতন্য মঙ্গল গ্রন্থের রচয়িতা কে? উত্তর হবে জয়ানন্দ। এছাড়া এই যে দুটি চৈতন্য চরিত গ্রন্থ রয়েছে, এখান থেকে আরও অনেক প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো কিন্তু একটু তোমরা দেখে যেও, তাহলে এখান থেকে একটা ভালো নম্বর তোমরা পেতে পারো। ধন্যবাদ।